আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা অনলাইন থেকে ২ কেজি লিচু ফুলের মধু একটি অর্ডার দিয়েছি। আমরা এটা আজকে দেখব তারা আসলে কি ধরনের মধু দেয়। তো জাফর ভাই, মধুটি খুলেন, আমাদেরকে দেখান। তারা সুন্দরভাবে কস্টিপ দিয়ে প্যাকেটিং করেছে। জাফর ভাই, তাহলে কি কি আছে এটা ভিতরে দেখান।
এই যে এখানে একটা মধু,
ওয়াও, 2 কেজি লিচু ফুলের মধু,
এখানে আরেকটা, ঠিক আছে? দুইটা মধু আমরা অর্ডার করেছি, দুইটা 2 কেজি আছে, 1 কেজি করে দুইটা, টোটাল 2 কেজি রয়েছে।
দেখি Quality, premium quality. বক্সে আর কি কি আছে? বন্ধুরা, এটা অরিজিনাল মধু কিনা আজকে আপনাদেরকে জাফর ভাই টেস্ট করে দেখাবে। জাফর ভাই একটু টেস্ট করে দেখান আসলে মধুটা।
অবশ্যই অবশ্যই ভাই। সর্বপ্রথম আমরা একটা কাচের গ্লাসে পানি ঢালবো, স্বচ্ছ গ্লাস। গ্লাসটা অবশ্যই স্বচ্ছ গ্লাস থাকতে হবে। তো আমরা আগে গ্লাসে পানি ভরি, ঠিক আছে? সর্বপ্রথম গ্লাসে পানি ভরি। তো অরিজিনাল মধু চিনার উপায় বিভিন্ন উপায় আছে, তো আমরা আজকে একটা পথ অবলম্বন করব। তো সর্বপ্রথম আমরা গ্লাসের মধ্যে 1 কাপ 1 চামচ মধু ঢালবো, ঠিক আছে? 1 কাপ ঢালবো। ঢালার পর গ্লাসের মধ্যে আমরা ঢালবো, ঠিক আছে?
ডালেন।
এই যে ঢালি,
কই, অরিজিনাল মধু হলে তো এক জায়গায় জমা থাকতো, এখন।
আমরা একটা জিনিস খেয়াল করতেছি নিচে, ঠিক আছে? দেখেন মধুটা ঢালার পরে একেবারে নিচে আটকে গিয়েছে। যদি মধুটা নকল হইতো তাহলে কি হইতো, পুরা গ্লাসে ছড়ায় গেত। তো এটা দ্বারাই আমরা বুঝতে পারি মধুটা অরিজিনাল, ঠিক আছে? মধুটা আমরা অরিজিনাল বুঝতে পারি, এটাই হচ্ছে নিয়ম মধু চিনার।